আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকালে মেজর লিগ সকারের নিজেদের আঠাশতম ম্যাচটিতে ডিসি ইউনাইটেডের বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে লিওনেল মেসি জোড়া গোল ও এক অ্যাসিস্টের সুবাদে তিন দুই ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মিয়ামি। ডিসি ইউনাইটেডের সঙ্গে ম্যাচটির পর এবার মেজর লিগ সকারের গুরুত্বপূর্ণ একটি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ের মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। মেজর লিগ সকারের গুরুত্বপূর্ণ এই ম্যাচটিতে এবার নিউ ইয়র্ক সিটির বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি, যেখানে মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে আঠাশ ম্যাচ শেষে পনেরো জয়, ছয় পরাজয় এবং সাত ড্রতে সর্বমোট বাহান্ন পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর অবস্থান করছে ইন্টার মিয়ামি। অপরদিকে তিরিশ ম্যাচ শেষে ষোলো জয়, নয় পরাজয় এবং পাঁচ ড্রতে সর্বমোট তিপ্পান্ন পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বর অবস্থান করছে নিউ ইয়র্ক সিটি। তাই পয়েন্ট টেবিলের দিক দিয়ে ইন্টার মিয়ামির থেকে এক ধাপ এগিয়ে রয়েছে New York City. New York City বনাম ইন্টার মিয়ামি এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলে একে অন্যের মুখোমুখি হয়েছে সর্বমোট তেরোটি ম্যাচে, যেখানে আটটিতে জয় পেয়েছে নিউ ইয়র্ক সিটি, বিপরীতে একটি ম্যাচে জয় পেয়েছে ইন্টার মিয়ামি এবং বাকি চারটি ম্যাচ হয়েছে ড্র। তাই মুখোমুখি পরিসংখ্যানের দিক দিয়ে ইন্টার মিয়ামির থেকে অনেকটাই এগিয়ে রয়েছে New York City. New York City বনাম ইন্টার মিয়ামির মধ্যকার গুরুত্বপূর্ণ এই ম্যাচটি খেলা হবে নিউ ইয়র্কের হোম গ্রাউন্ড সিটি ফিল্ড স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল পাঁচটা তিরিশ মিনিটে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এই ম্যাচটিতে নিউ ইয়র্ক সিটিকে হারিয়ে পয়েন্ট টেবিলের আরও উপরের দিকে উঠতে। ফুটবলের সকল নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।